মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
Welcome back to my channel, welcome back to new another blogs. তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। শুরু করার আগে একটা কথা বলবো। দেন দেখো আমরা দীঘা গেটের সামনে রয়েছে, আর অলরেডি রঞ্জন এসছে, মানে বিট্টু এসছে, আর আমি এসছি। দেন পুরো জিনিসটা তোমার সঙ্গে শেয়ার করবো বা বলার চেষ্টা করবো। চলো দেখাই একটু একটু করে। আর এই জায়গায় আমার বাইকটা রয়েছে, বিট্টু এই খাওয়া দাওয়া করলো এক্ষুনি। কি খেলি ভাই? ঘুগনি মুড়ি খেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করে আসেনি, ঘুগনি মুড়ি খেয়ে এসছে। চলো এই জায়গায় আমরা অনেকক্ষণ থাকলাম, দেন এখান থেকে যাবো, কয়েকটা জিনিস আমি তোমার সাথে শেয়ার করবো, বলার চেষ্টা করবো। চলো। অ্যাকচুয়ালি কী বলতো, এই দীঘা গেটের সামনে দিয়ে যখন যাবে খুব সুন্দর লাগে সন্ধ্যার সময়, এই যে কালারফুল এত সুন্দর লাগে তোমাদেরকে বোঝাতে পারবো না। ঠিক দীঘা গেটটা পেরোবে, যেতে যেতে আমি তোমাদেরকে যে রাস্তাটা দেখাবো এই রাস্তা ধরেই একটু এগোলেই দেখতে পাবে বাম সাইডে একটা ছোট্ট প্যান্ডেল। এটা কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু আমরা এই জায়গায় নামিনি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটাও খুব তোমরা একবার গিয়ে দেখে আসবে। ঠিক এই রাস্তা ধরে আর একটু ঠিক যেতে যেতে ওল্ড দীঘা পড়বে, ওল্ড দীঘার সাইডে দেখবে একটা বাম সাইডে চলে গেছে যে রাস্তাটা। তো এই রাস্তার ঠিক পাঁচ মিনিট হাঁটা দিলে সামনে দেখতে পাবে খুব সুন্দর একটা প্যান্ডেল। তো চলো পুরো ওই প্যান্ডেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, পুরো ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি। সো গাইস, আমরা এখন চলে এসেছি দীঘা ওল্ড দীঘার কাছে দুটো প্যান মানে দুটো প্যান্ডেলের পুজো হয়, সার্বজনীন Durga Puja. দেন আমরা এই জায়গায় এসেছি কারণ এই ব্লগটা আমি একটু আগে তোমাদের শেয়ার করলাম, যে রাস্তা ধরে আমরা এলাম সেই রাস্তা ধরে তোমরা সবাই এই আসবে এবং এখানে আস্তে আস্তে কাজ চলছে। পুরো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি বা বলার চেষ্টা করবো। এবং এই দেখো ভেতরে এই জিনিসটা তোমার সঙ্গে শেয়ার করি বা বলার চেষ্টা করবো। এই দেখো, এবং দীঘার পুরো জিনিসটা তোমার সঙ্গে শেয়ার করছি একটু একটু করে। আর এই জায়গায় বসার অনেকগুলো প্ল্যান, বসার জিনিস সিট রয়েছে, এগুলোতে বসেও থাকতে পারে। এই জায়গায় আমি অনেকবার এসেছি, কিন্তু দেন এই প্যান্ডেলটা তোমার ওখানে ভিতরে দেখা, এবং প্যান্ডেলটা খুব ছোট হয়েছে, কিন্তু এই জায়গায় তোমরা এসে দীঘায় যারা যারা থাকো বা দীঘার ব্লগ যারা আমার দেখো, যারা আমার কাছাকাছি যারা ব্লগ দেখো, নিশ্চয়ই এই জায়গায় এসে একবার দেখে যাবে, কোনো অসুবিধা নেই। দেন এইটা পুরো শেয়ার করি আস্তে আস্তে করে, চলো। এবং অলরেডি কাজ চলছে, এবং চলো ভেতরের কতটুকুনি কি কাজ এগিয়েছে সেটাও একটু একটু দেখাবো, চলো।
দীঘায় যারা আসবে দেন এই জায়গায় এসে খুব সুন্দর একটা পুজোও দেখতে পারবে, প্লাস এই সমুদ্রের সাইডে বসেও খুব সুন্দর একটা এনজয় করতে পারবে। দেন এই জায়গায় এসে সবাই একটু ঘুরে যাবে। দেন আমার এই ব্লগে সবাই যারা আমার পরিবার রয়েছে তাদের সবাইকে বলবো একবার এসে এখান থেকে একবার ঘুরে যাওয়ার জন্য বলছি, কারণ বৈকালবেলা এই জায়গাটা মরশুমটা আলাদা এবং লাইটের এত সুন্দর কাজ হয় তোমাদেরকে বোঝাতে পারবো না। এবং আমাদের মানে সব রকম ব্যবস্থা থাকবে, কারণ মানে প্রশাসনের দিক থেকে সব রকম ব্যবস্থা থাকে। আর প্যান্ডেলটা খুব ছোট হলেও মানে এই জায়গায় বসে খুব সুন্দর একটা এনজয় লাগবে, খুব ভালো লাগবে। দেন চলো পুরো জিনিস তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এই জায়গায় বসে তোমরা খুব সুন্দরভাবে ঠাকুর দেখা হয়ে যাবে এবং তোমার তোমাদের ঘোরাটা হয়ে যাবে। চলো দেন পুরো জিনিস তোমার সঙ্গে শেয়ার করলাম। আর যেটা বললাম ওই রাস্তা ধরে ঠিক এই গেটটাকে গেটের মধ্যে ঢুকে এই ঠাকুর দর্শনটা এখান থেকে পেয়ে যাবে। এবং মায়ের দর্শন মানে মা আসার বেশি দেরি নেই। দেন এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করো, কারণ এই যে ক্লাবটা রয়েছে ক্লাবের তরফ থেকে সবাইকে রিকোয়েস্ট থাকলো যেন এই জায়গায় এসে তোমরা আসবে এবং দেখা করে যাবে। চলো নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেটা বলবো আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। সবাই আমার সঙ্গে বলো রাধে রাধে। টাটা।